আজকে হচ্ছে মজাদার একটা কাবাব তৈরি করে দেখাবো অল্প উপকরণে। আর এটা হচ্ছে তৈরি করার জন্য কোনো ঝামেলা থাকবে না, একদম সহজে করতে পারবেন। No beef, no mutton, no chicken, আর একদম অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dream World থেকে। আমি নাহার। এখানে হচ্ছে আমি দুইটা এগ আর হচ্ছে দুইটা পটেটো হচ্ছে বয়েল করে নিয়ে নিছি। নিয়ে হচ্ছে মানে গ্রেটারে গ্রেট করে নিব, যাতে এটার কোনো দানা দানা না থাকে, একদম মিহি করে নিব। যেটা করলে হচ্ছে বাইন্ডিংটা বা ইয়েটা অনেক সুন্দর হবে। আর হচ্ছে বিকালবেলা নাস্তার সাথেও আপনারা এটা সার্ভ করতে পারেন। আর বাসায় যখন হুটহাট মেহমান আসবে তখন এটা যে পরিমাণে বাজারের পণ্য সামগ্রীর দাম বেড়ে গেছে, সেই পরিমাণে হচ্ছে মেহমান আপ্যায়ন করাটা এখন আমাদের মধ্যে খুব কঠিন হয়ে দাঁড়াইছে। তো মেহমানও হচ্ছে ভালো থাকবো, অতিথিরাও হচ্ছে সুন্দরভাবে খেতে পারবে, এবং কি বিকালের নাস্তাও আপনারা এটা দিতে পারেন। আর বাচ্চাদের জন্য তো এটা একদম পুষ্টিকর খাবার। তো এখানে আমি গ্রেট করার পরে হচ্ছে এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব, লবণ পরিমাণ মতো লবণ, লবণ ছাড়া গিয়েও মাটি, আপনারা লবণটা দিবেন চেক করে। আর হচ্ছে দিয়ে দিব মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব হচ্ছে আদা রসুন আর জিরা পেস্ট একটু পরিমাণে। তারপরে হচ্ছে পুদিনা পাতা, কাবাব মানে হচ্ছে পুদিনা পাতার একটা সম্পর্ক। তারপরে হচ্ছে আমার বানানো হাতের হচ্ছে সামান্য পরিমাণে একটু গরম মশলা, তারপরে একটু কাবাব মশলা, একটু হলুদের গুঁড়া, আর এখানে হচ্ছে আমি হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে হচ্ছে বেসন রোস্ট করেও দিতে পারেন। তো আমি দুটোটা দিলে টেস্ট মজা আসে, তবে হেরফের স্বাদের কোনো হেরফের হবে না। আমার হাতে সময় কম ছিল, তাই আমি হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়াটাই দিয়ে দিছি। এখন মাখার পরে হচ্ছে আমি এগুলাকে কাবাব শেপে বানান বানাচ্ছি। বানায় এটাকে আপনারা ফ্রোজেন করতে পারেন, বেশি পরিমাণে বানিয়ে রাখতেও পারেন বাচ্চাদের জন্য, বিকালে বাচ্চাদেরকে নাস্তা হিসাবেও দিতে পারেন, চায়ের সাথে আড্ডা, বন্ধুবান্ধব সবার সাথে, এবং মেহমান অতিথি আসলে আপ্যায়নের জন্য এই কাবাবটা একদম সহজে করা যায়, কোনো ঝামেলা ছাড়া, ঝামেলাহীন ছাড়া। আর যে বললামই তো প্রথমে, যেভাবে আমাদের বিফ মাটনের চিকেনের প্রাইস বেশ বাড়ছে, অতএব কাবাব খাওয়াটাই একদম মুশকিল হয়ে যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে এগুলো আমি কি তৈরি করে হচ্ছে এখন আমি একটা বক্সে রেখে দিব। এটা আমি হচ্ছে একদিন পরে এটাকে আমি ভেজে নিব, এটা একটু ফ্রোজেন হোক তারপরে। আর আজকে আমার প্রয়োজন নাই, যেহেতু আমার বাসায় একজন গেস্ট আসবে তার জন্য আমি এটাকে তৈরি করে রাখলাম। আর তারপরের দিন সকালবেলা হচ্ছে আমি এটাকে ডিপ্রেস করার জন্য নামায় রাখলাম। নামায় রাখার পরে হচ্ছে একটা এক ভাঙে এটাকে হচ্ছে আমি ফাটায় নিচ্ছি। ফাটানোর সময় এটার মধ্যে সামান্য একটু লবণ দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে। যাই হোক, তারপরে হচ্ছে এটাকে আমি এখন ডিমে চুবাই, তারপরে হচ্ছে জালি কাবাবের মতো করে এটাকে ভাজে নিব। বা ডিপ ডিপে ডিপ তেলে দিবেন, বেশি কম তেলে দিবেন না, দিলে না দিলে হচ্ছে টেস্টটা ভালো আসবে না। তো এভাবে করে করে আমি সম্পূর্ণগুলাকে ভেজে নিব।
আর খেতে অত্যন্ত মজা ছিল। বললাম তো বিকালে নাস্তার সাথে আর বাচ্চাদের জন্য এটা একদম সুষম খাদ্য। তো এভাবে করে আমি সবগুলাকে ভেজে নিচ্ছি। আর যারা যারা এখনও আমার পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, পেজটাকে ফলো করেন নাই, সবাই ফলো করে দিবেন। আর কেমন হলো আমার এই রেসিপিটা বানাই আপনারা খাবেন আর আমাকে কমেন্টস করবেন। তো সুন্দর করে ভাজে টাজে নিচ্ছি, দেখেন জালি জালি হয়ে যাচ্ছে। আর আমি তো প্রথমে দেখাইছিলাম, প্রথমে দেখছেন কি পরিমাণে সুন্দর হয়েছে। তা আস্তে একদম মানে লো হিটও না আবার হাই হিটও না, এই মাঝারি হা হিটে হচ্ছে বাজবেন। তো ভালো থাকবেন সবাই। Thank you for watching. আল্লাহ হাফেজ।